একান হদা তোমাল্লোই শেয়ার গরং আই দে। মুই আঙ্গে এই মুহূর্তে অলদে একান পার্কত সিয়ত অলদে সিয়ংগুরো বিভিন্ন ধরনের হারা হেলা দনাই দে। তো হঠাৎ করে একান জিনিস মুই মানে হবার মনে হতে আই সিয়ান অলদে যেমন আমার দেশত পোষাবাগনরে হিদি করে ননি করে গড়ে তুলা যায় নয় হোসপেনে আইজে মানে সিয়ানা অবশ্যই ঠিক মানে যা পোষাবারে তা হোসপেনে অবশ্য ননি করে তুলন এমনভাবে তুলন যাতে কাউ দুঃখ নপোক। তুলনা ইটো দিলুঙে পোষাবাগর নরে তারা মানে বলে বলে পাঁচ বছর ছ বছর একা আদি ফারনে আইদে নাগরক তো সিগুনরে তারা হিচি গান মানে বাথরুম হাজানা মানে বাজি তাজি রান্না গড়ানা বাস্তবতার জিনিস চান হিদিকি সিগন হতন ধরে তারা সিগান বা উপলব্ধি করিবাতে আয়। তে সিয়ং গুরুনিও তারা খুবই আনন্দভাবে তারা সে জিনিস চান অ্যাকসেপ্ট করো নাই। যেমন আমার সিধু দ হোম্বা হোম্বা অন নয় আদি খোঁজ পেনে তারা বাত হাপি দন বাথরুম পর্যন্ত দূরি যাতে হেন বাই পারা যাতে কাউ হন কিছু দুঃখ নয় পারা। আর এমন দেখা যায় হয়তো অতি ননেয়ে সিহঁত লেগাইও শিকি নপারন দূরত যিটো ভাই থেবার দুঃখী বা হন দুঃখ পান না দুঃখী সে সিদিকে উড়ি বরবাদ জান নয় না, যদিও বা মই বেকুন নয় কিছু ক্ষেত্রে দেখা যায় দিয়াই। তে মুই অলদে জাপানত এই জিনিস সেকেন্ড প্রায় জাপানত তিন মাস চার পাঁচ মাস সেদিকে অম্মি দিয়া সেকেন্ডে মুই অলদে এখান জাপানত রান্নার প্রোগ্রামত অলদে মুই এটেন্ড করছঙে I they. যেকে সিয়ত জিয়ং সেকে সাঙ্গে ও মা সিয়ং গুরু সিয়ন জিয়ন বেজলে চার বছর পাঁচ বছর একা আদি ভারন্দে ছ বছর সাত বছর বাম্মার লগে ইচ্ছন দেন অলদে সিয়ত অলদে রান্নার প্রতিযোগিতা হোমে I সিকিয়ন সিগান I গুরু গুণরে যে দুই সদার সদার হন কিছু জায়গাত যাবে বা হিজে চিগুরিনে তোর কিছু কাম বানে হাফরের মানে জাদি সারা হয় ঠিক সিদিকিং করিনে অলদে যিনি তৈরি করি হেফারে I they সিয়ানি হিদি করিনে রান্না করিবাক বা হেদি করে নিজরে সেফটি করিনে রানিবাক সিয়ানি বেখানি সিগান। অথচ আমার সিধু সিয়ঙ্গুরো নরে হয়তো পোচ পোচ ছোট ছোট লারা যায় না, অথচ তারাইও হন্য ফান নয় তারাইও হোচ পান। তে দেলুঙি চৌদলদে বেকানি থাই I they তেল বদল যা যা লাগে উপাদান আনি বেকানি রাখে দিবা একান টেবিলত সিয়ত গ্যাস সহ আগে। তে সিয়ত সিয়ঙ্গুরনরে হি হয় বজে দন। তে সে লগে মুই এটেন গুচঙে তারা লগে মুইও রান্নং অবশ্যই। তে এমন গম লাগে গুরুনিও খুবই মানে হুজি গুরিনে তারা সেই জিনিস আনি পার্টিসিপেট করন। তারা সিঙিরি অলদে ডাঙরন সেটি কি করিনে অলদে বেকানি খবর পান। যেমন আমার সিধু অলদে দূরি যেখানে বাম্মা ধনী হলে দূরি পোষা বাগন অনেক সুখ নয় না বেকানি বাম্মাই গুড়ি দো। হুম তাই ইদু ইদু অলদে তার ব্যতিক্রমী। যেমন যতই বাপর মাবর বড় বড় কোম্পানি থোক না কেন তারা গুরু নরে একা ডাঙর হলে মানে দূরি সতেরো আঠারো বা সেদিকে নাই, মানে স্টাডি লগে লগে বা সে পাশাপাশি তারা হি হয় ওই হি হয় কোম্পানিত বা শপিং মল সেদিকে ইয়ে থাম চাকরি করন নেই, অথচ তার বাম্মার হনো অভাব নেই, বাবা মা সম্পত্তি জানি তার হনো কিছু লোভও নেই। মানে অনেক বুঝান যে সব কিছু যদি আমি ঘুরি দিতে হয় তাতে জীবনত কিছু হব নাই নয় না। সেনতে হলদে বেকানে নিজে অলদে অর্জন করন, সেনেতে বেকানে অলদে নিজের অভিজ্ঞতা থানা গানো প্রয়োজন নেই আমি মনে করো। সেনেতে তারা সেদিকে ঘুরি গড়ে উঠন, সেদিকে ঘুরি উন্নত হন। মানে উপলব্ধি করলে হলদে খুবই গম লাগে দে আসলে। যেমন একটু সিয়ংগুলো তখন দিন বাথরুম পরিষ্কার করি নজানিব নয় না, একটু পাঁচ সাত আট বছর গুঁড়ো, কিন্তু তারে তো অন্তত তারে গাইড করিয়ে বাম্মা আগন তারা শিখে দিলে তারা উৎসবে গরম। এমন তো নয় যে বাথরুম হাজেনে তার একান আত দুপ পেয়ে হি হয় ঠেং একান হস্ত হয়, ঠিকই গম আগে, কিন্তু অভিজ্ঞতা আনো অর্জন হলো। তো ইচ্ছে সে ওদা মনত উঠতে দে তার কারণ হলো পার্কত বুঝিনি অনেক সিয়ংগুলো দেওয়ার হারা হেলাদন তারা বাম্মা উনে হলো এই পার্কত আনিনে তারা লগে বলেরা হেলাদন মুই তোমার একা দেখাঙাই এসেছি এখন হেলাদন তারা সিয়ন সিয়ন গুঁড়ো এক হেলেবার দন। আর আর ইয়ে দলে মুই জাস্ট নির্জন করি বচং দি দি আগন আরো আর ইন্ডিয়া আগন খুবই কম লাগে, মানে যারে যেকে জেন লাগে তারা খুবই দোলে কেরি করন। তারা প্রথমে অলদে শিখে দন হেনি করি ইয়ে করিবা, দেন তারারে ঘোরা বাজে দন। মানে মোর খুবই খুবই কম লাগে দে আইলে সেনে শেয়ার করিলুম, আর তুমিও মতামত জানি পারো আইলে। বাই বাই, গমতেও এখন।